সুপ্রিয় দর্শক, পেঁপে চাষ করে যারা লাভবান হতে চান এবং আধুনিক কৃষিকে আরও উন্নত প্রযুক্তি ব্যবহার করে উন্নতভাবে কৃষিতে বাংলাদেশের কৃষিকে সমৃদ্ধ করতে পেঁপে চাষ একটি লাভজনক ফসল। আজকে আমি আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি যে পাবনা জেলায় আমিনপুর থানার মাসুন্দিয়া আমাদের এক ভাইজান, নাম তার আবু সাইদ, তিনি তার এই আধা বিঘা জমিতে 5 ফিট বাই 6 ফিট, দেখেন আমি বলে দিচ্ছি যে আপনারা যে জমিটি দেখতে পাচ্ছেন এ সাইডে আছে হচ্ছে 5-6 ফিট আর এই সাইডে আছে হচ্ছে 5 ফিট বা 5.5 ফিট করে পেঁপে চারার দূরত্ব দিতে হবে। পেঁপে চাষ যারা করেছেন, এই পেঁপে গাছের এই 90 দিনের পেঁপে গাছের যে কি যত্ন, তারপর কি পরিমাণ সার, আর আমি লাগানোর সময় কি সার দিয়েছিলাম কি পরিমাণে, সেই বিষয়ে আজকে কথা বলবো। সেই সাথে আরও কথা বলবো যে আপনাদের এই যে কিছু গাছ আছে দেখবেন যে এখনই ফুল হয়ে গেছে, তো পুরুষ গাছ যেটাকে বলে, সেই পুরুষ গাছের এই যে এই সাইডে দেখো, এই দর্শক বন্ধুরা ফুল হয়ে গেছে। তো এই ফুল হয়ে গেলে এখানে আর একটা, আসলে এই গাছের এখন কি করণীয় এই বিষয়ে আজকে কথা বলবো। তো পুরোটা ভিডিও জুড়ে আসি আমি মোহাম্মদ মিন্টু, আপনাদের সাথেই সম্পূর্ণ ভিডিওটি একদম না টেনে দেখবেন। তো বন্ধুরা, প্রথমেই আমি কথা বলি যে আমি এখন যে জমিতে আসছি, এই জমিতে আমি আজকেই সার দিয়ে দিছি। প্রত্যেকটা গাছের গোড়ায় আমি সার দিয়ে দিছি এবং সেই দূরত্বটা কিন্তু আপনার 12 ফিট রাখছি, 10 থেকে 12 ফিট, মানে এই জায়গা দিয়ে আমি আর কি সার দিছি। বেশি গোড়ায় দেওয়া যাবে না, বেশি গোড়ায় দেওয়া যাবে না। আর যে বন্ধুরা, চাষি বন্ধুরা, এই যে দেখেন আমি ডালগুলো কেটে দিছি আজ থেকে 2-3 দিন আগে, যে অতিরিক্ত ডাল এবং সেই সাথে এই যে মাঝে মাঝে যে আপনার যে ঐচ্ছিক ডাল যেগুলা গাছের ক্ষতি করে, গাছের অতিরিক্ত রস শোষণ করে, এই ডালগুলা কিন্তু আমি ভেঙে দিছি। দেখেন এই যে নতুন যে ফুলগুলো আসতেছে, এই কিন্তু ফুল চলে আসছে। আমি আপনাদেরকে এটাও বলে দেব, এই যে ফুল আসছে না, এই ফুলগুলা কিন্তু প্রত্যেকটা ডগায় ডগায় টিকে যাবে। এই ফুলগুলা টিকাতে এবং এই ফুলের সংখ্যা বৃদ্ধি করতে এবং সেই সাথে এই ফুলগুলাকে ফলে পরিণত করতে আপনারা যে ওষুধটি ব্যবহার করবেন সেটা হচ্ছে এসিআই কোম্পানির ফ্লোরা। আপনাদের এই 90 দিন বয়স চারার গাছ যখন হবে তখন আপনারা অবশ্যই আপনাদের এই যে এই গাছে ফ্লোরা ইউজ করে দিবেন। ফ্লোরা যদি ইউজ করেন তাহলে গাছের শক্তি বৃদ্ধি পাবে, ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে এবং সেই সাথে ফলের যে চেহারাটা খুব সুন্দর আসবে। এখন আমরা আসি যে এই যে গাছকে বৃদ্ধি করতে এবং কিছুদিন পরেই কিন্তু সুপ্রিয় চাষি ভাই বৃষ্টি চলে আসবে, বর্ষাকাল। তো এই বর্ষাকালে গাছের গোড়ায় যদি, পেঁপে গাছের গোড়ায় যদি পানি জমে যায় তাহলে কিন্তু আপনার পেঁপে গাছ আর বাঁচবে না। তো সেই জন্য কিন্তু চাষি ভাই আমরা দেখেন যে গাছের যে ড্রেনগুলো আছে এই সাইডে আমি আজকে করছি, কিন্তু এই সাইডে করা হয় নাই। তো এই দেখেন আমি ড্রেনগুলা কিভাবে করছি, যে 1.5 ফিট ড্রেন করছি, 1.5 ফিট প্রশস্ত আমি ড্রেন করে দিছি, উচ্চতা থাকবে এবং এই ড্রেনটা আরও বাড়বে। এই ড্রেন থেকে মাটি নিয়ে এনে আমি গাছের গোড়ায় দেব, যাতে করে গাছের গোড়ায় পানি না জমতে পারে। আপনারা জানেন যে পেঁপে গাছ যদি গোড়ায় পানি জমে সেক্ষেত্রে কিন্তু পেঁপে গাছ বাঁচানো যায় না। আর এই যে দেখেন পেঁপে গাছের যে ইয়ে আসছে, এই যে ছেলে ফুল, দেখেন আপনারা ভালো করে দেখেন, এই গাছের ফুল কোনো গাছে এখনো এরকম ফুল আসে না। এটা ফুল, এটা আসলে একটা পুরুষ গাছ, এটা আসলে একটা পুরুষ গাছ।
জোরে জোরে।
এই গাছে আপনি ফল পাবেন না। তো এখন কি করা যায়? আসলে এই গাছটা আসলে কেটে দিতে হবে, এই গাছের আর কোনো ফল হবে না। তো তারপরে একটা ব্যবস্থা আছে যে এই গাছটা যদি আপনি এইখান থেকে কাঁচি দিয়ে ফেলে দেন তাহলে কিন্তু এই গাছে কিছুদিন পর ফলন আসবে। কিন্তু আপনি যেহেতু ব্যবসায়িকভাবে মানে এক একটা গাছে প্রচুর পরিমাণ ফলন পেতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওইটা দিয়ে কাজ হবে না। তো এর জন্য আমি যে বুদ্ধিতে কাজ করি সেটা হচ্ছে, এই দেখেন একটা গাছের ভিতরে দুইটা গাছ লাগাইছি, তো এইটা কেটে দিলেও কিন্তু আমার এটা তখন বৃদ্ধি হয়ে যাবে, এটা সমস্যা হবে না। তো এইটা আমি কেটে দেবো। দেখেন মাঝে মাঝে আমি গাছের ভিতরে দুইটা তিনটা করে লাগাইছি। আর যেখানে সিঙ্গেল গাছে এই ফুল দেখা যাবে, পুরুষ গাছ হবে, সেখানে কিন্তু আমি সেই গাছটা কেটে আমি আর একটা গাছ ওই গ্যাপটা পূরণ করব। এখন আসি, আপনারা পেঁপে চাষ করেন, পেঁপে চাষ করতে করতে যদি আপনার গাছের পাতায় ছত্রাক কিংবা পোকার আক্রমণের কারণে পাতা কুকড়িয়ে যায়, তো বন্ধুরা এই যে গাছের পেঁপে গাছ যদি ছত্রাকের আক্রমণের কারণে আর পোকার আক্রমণের কারণে কিন্তু পাতাগুলো কুকড়িয়ে যায়, তো আপনাদের গাছের পাতা যখন কুকড়িয়ে যাবে ঠিক ওই সময় আপনারা পেঁপে গাছে ভার্টিমেক ইউজ করবেন, অথবা কনফিডর অথবা সলেমন ইউজ করতে পারেন পোকার জন্য, তাহলে কিন্তু আপনাদের গাছের পাতা আর কোঁকড়াবে না। অথবা আপনারা একসাথে ভার্টিমেক প্লাস কনফিডর এই দুইটা কম্বিনেশন করে দিতে পারেন। আর আপনাদের গাছগুলা লাগানোর সময় একটু দক্ষিণ দিকে বাঁকা করে 45 ডিগ্রি বাঁকা করে লাগালে গাছগুলো আসলে এরকম ইয়া হইতো না, আর একটু মোটা তাজা হইতো এবং গাছের আরও নিচ থেকেই ফলন আসতো। ঠিক আছে, দেখেন আপনি যে গাছটা একটু দক্ষিণ দিকে ই করে লাগানো, সেই গাছটা কিন্তু আরও শক্তিশালী এবং নিচ থেকেই ফলন আসে। যাই হোক, মাশাল্লাহ আমার এই আধা বিঘা জমিতে আমি যে পেঁপে লাগাইছি, এই পেঁপেটা কিন্তু এখনও আল্লাহর রহমতে সুস্থ আছে এবং আমি একটা ভালো পরিমাণ। আর আরেকটা কথা, এটা হচ্ছে ফার্স্ট লেডি জাতের, এটা হচ্ছে আমার প্রত্যেকটা চারাই কিন্তু আমি ফার্স্ট লেডি জাতের চারা আমি নিজেই হচ্ছে চারা তৈরি করি, আমার বেডেই তৈরি করি। সেক্ষেত্রে আমি চারাগুলা অ্যাকুরেট পাই, আর সেই চারাই আমি এখানে রোপণ করেছি। আমার ওই সাইডে আরও 2 বিঘা জমিতে এই ফার্স্ট লেডি আর টপ লেডি এই দুই জাতের চারা আমার রোপণ করা আছে। তো সুপ্রিয় দর্শক, আপনাদের কমেন্ট বক্সে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনাদের যদি পেঁপে চাষ যারা করেন, আগামীতে করতে চান, তারা যে কোনো ধরনের পরামর্শ আমার কাছ থেকে পাবেন। আর যারা অলরেডি পেঁপে চাষ করতেছেন, তাদের পেঁপের গাছের যে কোনো ধরনের সমস্যা, সফলতার গল্প তুলে ধরতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।